ও ভগবান, ও মা গো।
এই তো আবার একটা হবে। বন্ধুরা, আমরা মাছ ধরতে যাচ্ছি, দেখি মাছ পাওয়া যায় কিনা।
চলো
তো প্রত্যেকদিন পাই, আজকেরও যাচ্ছি।
তাহলে রোজ দুপুরবেলা ভাত টাত খেয়ে চলে আসো মাছ ধরতে।
কি করবো আর,
দুটো শিপ।
বেশি ব্যবসা পুঁটি মাছ লাগলে ওইটা দিয়ে দেবো, ওগুলো নেওয়া হতো।
ও ও ভাই, মাছ পেয়েছো না সবে এসেছো তুমি? ও, ঠুক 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 করছে কেঁচোর চারা। আস্তে বাবা, সুতোটা শক্ত সেই রকম, ও তো কিন্তু বিরাট জোরে টান দিচ্ছে।
কোন লতায় বেঁধেন না কি?
কি জানি, ওই তো উঠেছে। তাহলে ঘাট চেঞ্জ করে আবার আর এক জায়গায় বসলে, দেখা যাক এখানে কি হচ্ছে। কি মাছ এটা? ও বাবা, বেলে মাছ। ওই দেখি দেখি দেখি, বাবা রে, কত ছোট একটা বেলে মাছ। কি মাছ লেগেছে? শুধু ঠুক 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 করছে। বেলে মাছ নাকি ট্যাংরা মাছ?
বড় ট্যাংরা মাছ। তোমার মাছ ধরে ধরে খুব এক্সপার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে রাস্তার পাশে আমরা মাছ ধরছি, তো এটা হচ্ছে কিন্তু মেইন রোড। মেইন রোডের পাশ দিয়েই কিন্তু এই মাছ ধরে আর কি, সবাই ধরে এখানে। তো যখন আমার আর কি বিয়ে হয়নি তখনই কিন্তু আমরা এই জায়গাটায় মাছ ধরতাম। তখন এই যে ঢালাই যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা কিন্তু ঢালাই ছিল না, তখন কিন্তু ইটের রাস্তা ছিল। ওদিকে এক সাইডে মানে ভেড়া চড়াতাম আর ছিপ নিয়েও বসে থাকতাম, মানে দুই কাজ একসাথে হয়ে যেত। অনেক করে কিন্তু মাছ পেতাম। আগে কিন্তু বেশি বড় বড় ট্যাংরা মাছ ধরতো। তো আপাতত যদিও এখনো এরকম মাছ ধরে, তো তবু আর সেই হারে মাছটা হয় না যে হারে আগে মাছটা ধরতো। যাই হোক, আজকে বাপের বাড়িতে এসেছি, তো মা মাছ ধরতে এসছে ছিপ নিয়ে। তো আমি ভাবলাম যে মায়ের সাথে যাই, একটা ভিডিও শ্যুট করি, তোমাদেরকে শেয়ার করব যে কীরকম জায়গায় কীরকম লোকেশানে আর কি মাছ ধরা হয়। ঠোক দিচ্ছে, দেখা যাক মাছটা ওঠে কিনা। কি মাছ এটা? পুঁটি মাছই ধরেছে। বাপরে, তাহলে বাম হাত ডান হাত দুই হাতেই কাজ হচ্ছে। তো দেখি, আচ্ছা আচ্ছা, পুঁটি মাছ, কত ছোট্ট একটা পুঁটি মাছ। ও, তাহলে এটা তোমার মাছের ব্যাগ? মাছের ব্যাগগুলো তো সব আমাকেই দিয়ে দিয়েছো। নদীতে মাছ ধরতে যাই বলে, এখন আর নদীতে যাই না। এবার মাছগুলো এই ব্যাগগুলো কি ফিরিয়ে দেওয়া দরকার দেখছি। ও, ব্যাগটা উল্টে যাবে। তাহলে দুই হাতে কাজ হচ্ছে, মনে আছে তো সেই দুই হাতে ছিপ? একবার বড়শি ঢুকে গেছিল হাতে।
এগুলো বেশি হয়ে গেছে, ফেরত দিতে যাচ্ছি।
কোথা লাক্স বাগান?
হ্যাঁ।
ওই যে উঠে গেছি, কি অবস্থা এই। তাহলে পুঁটি মাছটা বাম হাতের জন্য। সাইড দিয়ে ভ্যান যাচ্ছে আর পাশে মাছ ধরা। রথ দেখা কলা গাছে দুটো একসাথে। আর সামনে তো পুজোর সিজন, তো এই সময় তো রাস্তা দিয়ে লোক যাবেই যাবে। পুজোর কেনাকাটা করে ফিরছে সবাই। আর সামনেই কিন্তু সবুজে ঘেরা ধান ক্ষেত, চারিদিকটা পুরো সবুজ হয়ে গেছে। তাহলে কেঁচো তুলে নিয়ে এসেছো, ছোট বড় কেঁচো সব, সরু কেঁচো। আবার এত সরু কেঁচো।
তো ও তো টেনে নিয়ে যাচ্ছে। ও বাহ, ও বাবা গো, মা গো, কি অবস্থা তুমি! ও বাবা, তুমি হাত দিয়ে সাপ ফেলে, ও বাবা, ও ভগবান, হঠাৎ মাত্র কি অবস্থা। ও মা,
কালকের দুপুরবেলা শুধু ভাজাতে খেয়ে না, তরকারি সব খেয়ে।
তুমি কোন দিকে তাকাও বলো তো? ওই দুটো হলেই তো এদিক ওদিক এদিক ওদিক হয়ে যায়। এই দেখো, এ কি করে ফেলেছে দেখো। ঠিক আছে। আরে বাম হাত, বাম হাত টানো। না না, ডান হাত, ডান হাতে ওই বড় ছিপ একদম তুলে নিয়ে গেল। তুমি যা মাছ ধরছো মা, ও ডান হাত। কি বলবো, আমি শুধু বসে বসে বাম হাতে ছোট ছিপ আর ডান হাতে বড় ছিপ। তো মাকে শুধু একবার বলছি ডান হাত বাম হাত, মা তো এদিক ওদিক এদিক ওদিক করছে, কোনো মাছটাই তুলতে পারছে না। দেখি দেখি, বাবা ছোট ছোট ট্যাংরা গো।
শুরুতে তাই
দেখি কতটা হয়েছে। থাক থাক দেখি, এই সাইজটা বড়। দেখি দেখি, ও এই সাইজটা অনেক বড় সাইজ। কি কি বের করছে? আটা তো চলে যাবে। তাহলে অনেক বড় মাছ হয়েছে একটা।
ওইরকম করতে তো হয়।
আচ্ছা আচ্ছা, তোমার ওদিকে টেনে নিয়ে যাচ্ছে তো, ওইটা ওইটা, ওরে ভাই, ওরে বড় ছিপ। হ্যাঁ গো, তুলে নিয়ে গেল তো। ছোট ছিপ।
ছোট বলে ধারে কাছে আসা যায়।
বড় মাছ হলে একটা ইন্টারেস্ট আলাদা। ছাড়িয়েছ?
তাহলে একটা পুঁটি মাছ ধরলো।